রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. আজকে একটা বিশেষ পরিস্থিতিতে সংক্ষিপ্তভাবে আজকের এই প্রতিবেদন আমি পেশ করছি। আজকে একটা ভালো খবর আপনাদের সামনে পরিবেশন করব। বিশেষ করে যেটা খবরটা হচ্ছে, যারা 60 অপশানে আছেন, এখনও 65-তে ফিরতে পারেননি, তাদের জন্য। খবরটা কি? খবরটা হচ্ছে এটাই যে নিশ্চয়ই আপনারা জানেন, 29/8/2024 তারিখ শিক্ষা দপ্তর এবং মিশন থেকে যে অর্ডার বের হয়েছিল, 1/4/2024 থেকে 60 অপশনধারী এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের EPF দেওয়া হবে, EPF সুবিধা দেওয়া হবে। এই অর্ডার বের হওয়ার পর থেকে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল। বিভ্রান্তিটা হচ্ছে যে অনেক এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা আছেন যারা 1/4/2024 থেকে EPF-এর সুবিধা নিলে তারা আর্থিকভাবে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তার ফলে তারা 65-তে ফিরতে চায়, কিন্তু 65-তে ফেরার ক্ষেত্রে একটা বাধার সৃষ্টি হয়েছিল। কারণ 29 তারিখে EPF-এর অর্ডার বের হওয়ার পর 30 তারিখে তিনটে মামলা উঠেছিল এবং সেই মামলাগুলো পেন্ডিং হয়ে যায়। স্বাভাবিকভাবে শিক্ষকরা যারা 60 থেকে 65-তে যাওয়ার কথা ভাবছিলেন, তারা খুব দুশ্চিন্তার মধ্যেই ছিলেন। তো এই নিয়ে আমরা এর আগেও বার্তা দিয়েছি, যেহেতু সরকার 2020 সাল থেকে EPF চালু না করে তাদের কথা মতো 2020 সাল থেকে EPF চালু করার কথা, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের সম বেনিফিট দেওয়ার কথা, সেটা যেহেতু চালু করেনি, 2024 সাল থেকে EPF-এর সুবিধা দেওয়া হয়েছে, তাই এই নিয়ে কোনো সমস্যা হবে না, এটা আমরা বারবার বলার চেষ্টা করেছি। তবুও যতক্ষণ না হচ্ছে ততক্ষণ শিক্ষকদের মধ্যে একটা দুশ্চিন্তা থাকবেই, এটা থাকাটাই স্বাভাবিক। তো সেই নিয়ে আজকের আপডেট। আজ মাননীয় জাজ সৌগত ভট্টাচার্যের এজলাসে বিধানবাবুর একটা কেস উঠেছিল এমএসকেদের, যার কেস নম্বর হচ্ছে WPA 24476। আবার বলছি, কেস নম্বর WPA 24476/2024। এটা 60 জন পার্টি ছিল, সবটাই এমএসকেদের, কারণ এমএসকে এসএসকে আলাদা আলাদা কেস হয়। তো এই 60 জন এমএসকে শিক্ষক 29/8/2024 তারিখ EPF-এর অর্ডার বের হওয়ার পর এই প্রথম 60 থেকে 65-তে ফেরার অর্ডার পেয়েছেন মাননীয় সৌগত ভট্টাচার্যের এজলাসে। এটা একটা আনন্দের খবর, যারা এখনও পর্যন্ত 65-তে ফেরেনি তাদের জন্য এই বার্তা আমি রাখলাম। তার সঙ্গে একটা সমস্যা হয়েছে, সামান্য সমস্যা, সেটা হচ্ছে যে এরপর এমএসকে শিক্ষকদের মধ্যে যারা 60 থেকে 65-তে ফিরতে চান, তারা একসঙ্গে যে জয়েন্ট মামলা হচ্ছিল 40, 50, 60 জন করে, সেটা আর করা যাবে না। এটা জাজ বলেছেন। তবে তাদের যে 65-তে ফেরা যাবে না এটা নয়, তারা 65-তে ফিরতে পারবেন, তবে তাদের ইন্ডিভিজুয়ালভাবে মামলা করতে হবে। সেক্ষেত্রে হয়তো খরচটা একটু বেশি হবে এবং কতটা কী খরচ হবে না হবে সেটা আপনারা যারা কেস করতে চান তারা উকিলের সঙ্গে আলোচনা করে নেবেন। এটা ছিল আজকের মূল আপডেট। এখন ঘটনা হচ্ছে, যারা EPF form fill up করেছেন এখনও 65-তে ফিরতে পারেননি বা ফর্ম ফিল আপ করার ইচ্ছা না থাকলেও এসইওরা আইনের দোহাই দিয়ে তাদেরকে ফর্ম ফিল আপ করতে বাধ্য করেছেন। এই ধরনের অনেক শিক্ষক গ্রুপে লেখালেখি করছেন বা অনেকে ফোন করছেন। তাদের জন্য একটা সুখবর যে জাজ পরিষ্কার বলেছেন, যেহেতু 2020 সাল থেকে EPF সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি, তাই যারা 2024 সাল থেকে EPF এর সুবিধা নিলে তারা ক্ষতিগ্রস্ত হবে, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা হাইকোর্টে আসলে তাদেরকে 65-তে ফিরিয়ে দেওয়া হবে। অর্থাৎ যারা EPF form fill up করেছেন তাদের আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা আপনাদের পছন্দ মতো উকিলের কাছে গিয়ে আপনারা অতি সত্বর 60 থেকে 65-তে যাওয়ার জন্য কেস করুন এবং কেসের মাধ্যমে 65-তে ফিরে যেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আজকে এই আপডেটটাই ছিল। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার SSA news এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।